গ্রামের অধিকাংশ মসজিদে দেখা যায় খতম তারাবিতে খুব দ্রুত কোরআন তেলাওয়াত করে, এদের পেছনে তারাবি পড়ার হুকুম কি? কোরআন কতটুকু দ্রুত তেলাওয়াত করা যাবে? তারাবি দ্রুত শেষ করার কোনো বৈধ পন্থা আছে কিনা? গ্রামের মসজিদগুলোতে এটা অনেক বেশি দেখা যায় যে হাফেজ সাহেবরা ওনারা খুব দ্রুত কোরআন তেলাওয়াত করে, ওনারা খুব তাড়াতাড়ি মুসল্লিদেরকে ফারেক করে দিতে চান যে খুব তাড়াতাড়ি যেন তারা তারাবিতে শেষ করে নিতে পারে, এভাবে কোরআন তেলাওয়াত খুব দ্রুত করে। এখানে মূল বিষয় হলো কোরআন তেলাওয়াত দ্রুত করা, এটার হুকুম কি? দ্রুত কোরআন তেলাওয়াত করা এটা হলো মাকরুহ, গুনাহের কাজ। যদি এমনভাবে দ্রুত পড়ে যে যারা শুনতেছে, যারা কোরআন তেলাওয়াত বুঝে তারা বুঝতে পারতেছে না কি পড়তেছে, তখন তো তার পেছনে তারাবি পড়াটাই শুদ্ধ হবে না। আর যদি না এমনি দ্রুত পড়তেছে বোঝা যাচ্ছে, কিন্তু মাঝে মাঝে একটু একটু ডিস্টার্ব হচ্ছে, মানে একটু একটু বোঝা যাচ্ছে না, ওইরকমও যদি হয় তখন তার পেছনে নামাজ না পড়ে সূরা তারাবিতে শরীক হওয়া এটা হলো উত্তম, মানে ধীরে ধীরে যেখানে সূরা তারাবি পড়া হয়। তারপরেও দ্রুত পড়ার অনুমতি দেওয়া যাবে না, অন্তত অতটুকু পড়তে হবে যে যেন শব্দগুলো স্পষ্ট হয়। আল্লাহ তাআলা সূরা মুজাম্মিলের মধ্যে বলেছেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, যে তোমরা কোরআনকে তারতিল সহকারে আদায় করো। তারতিল সহকারে আদায় করা মানে কি? এটা তাফসিরে কুরতুবির মধ্যে এসেছে উনিশ নম্বর খণ্ড তিরিশ নম্বর পৃষ্ঠায়। আবু বকর বিন তাহের এই হাদিসে এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে তাদাব্বার ফি লাতাইফি খাতাবিহি, যে আল্লাহ তাআলার সূক্ষ্ম আল্লাহ তাআলার সূক্ষ্ম সম্বোধনগুলো নিয়ে তুমি চিন্তা করো। ওয়াতালিব নাফসাকা বিল কিয়াম বিআহকামিহি, এবং কোরআনের বিধানগুলোর উপর তুমি আমল করো। এবং ওয়াকালবাকা ইয়াফহিমু মাআনিহি, এবং তোমার অন্তরকে তুমি কোরআন অর্থ বুঝতেছো কিনা এটার প্রতি তুমি মনোযোগ দাও, মানে কোরআন অর্থ বুঝে বুঝে পড়ো। ওয়াসিররাকা বিল ইকবালি আলাইহি, এবং তুমি মনোযোগটা যেন তোমার কোরআনের প্রতি থাকে। এই চারটা বিষয় বলল, সবগুলো থাকলে তাহলে পূর্ণ তারতিল সহকারে কোরআনটা তেলাওয়াত হলো। অন্তত অতটুকু হলেও হতে হবে যে শুদ্ধভাবে কোরআন পড়তে হবে, খুব তাড়াতাড়ি পড়া, এটাকে আরবিতে বলা হয় হাজরামাতুল কেরাআত। ফতোয়া শামী দুই নম্বর খণ্ড চারশত নিরানব্বই নম্বর পৃষ্ঠায় এসেছে ওয়ায়ুতরাকুদ দাওয়াত ওয়ায়ুতানাবুল মুনকারাত হাজরামাতুল কেরাআ, যে ওই সমস্ত দাওয়াত পড়া হবে না, ওই সমস্ত জায়গায় উপস্থিত হওয়া যাবে না যেখানে খুব দ্রুত কোরআন তেলাওয়াত করা হয়। হাজরামাতুল কেরাআত মানে সুরাআতুল কালাম ওয়াল কেরাআত, অর্থাৎ খুব দ্রুত যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেগুলো শোনাও যাবে না। অতএব যে সমস্ত হাফিজরা খুব দ্রুত কোরআন তেলাওয়াত করে তাদের পেছনে তারাবি না পড়াই হলো উত্তম। মুহিত বুরহানি দুই নম্বর খণ্ড নয় নম্বর পৃষ্ঠে এসেছে যে ওয়ায়াকরাহু লিল ইমাম ইজা খাতামা ফিত তারাউইহ আন ইয়াকরা আল ইমাম ফি রাকাআতিন ওয়াহিদা ইজা আলিমা আন্নাল কওম ইয়ামুল্লুনা, যে কোরআন খতম করার সময় মানুষকে আবার বিরক্ত হয় মতো এভাবে অনেক লম্বা কেরাত পড়া, এটা হলো মাকরুহ, যে মানুষ যেন খুব বিরক্ত না হয় সে হিসাবে অল্প অল্প করে পড়বে, একেবারে পুরা মাস মিলে অথবা সাতাশ তারিখে যেন শেষ হয় অথবা একুশ তারিখ তেইশ তারিখে যেন শেষ হয়, এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে মানুষ যেন বিরক্ত না হয় সে হিসাবে কম কম পড়বে, এক মাসে যেন শেষ হয়, এভাবে একটা উদ্যোগ নিবে আর কি। জওহারাতুন নায়ারের মধ্যে এসেছে আল খতমু ফিত তারাওয়িহ মাররাতান সুন্নাহ, যে সুন্নত হলো পুরা মাসে মিলে একবার কোরআন খতম পড়া। হ্যাঁ, ওয়াল খতমু মাররাতাইন আফজাল, তবে রমজানের মধ্যে যদি কেউ তারাবির মাধ্যমে যদি দুইবার খতম করে তাহলে এটা তো উত্তম। ওয়াল খতমু সালাসা মাররাত আফজাল। আর কেউ যদি ধীরে স্থিরে পড়ে, যদি কেউ যদি তিনবারও খতম করতে পারে তাহলে সেটা উত্তম। তবে ফতোয়া তাতারখানি ইত্যাদিতে এসে ওয়াকরাহুল ইসরা ফিল কিরাআত ওয়া ফি আদাইল আরকান, যে খতম বেশি করার জন্য অথবা খতম পূর্ণ করার জন্য কেরাত দ্রুত পড়া, এভাবে রুকু সিজদা দ্রুত করা, এটা হবে মাকরু, এটা শরীয়তের মধ্যে অপছন্দনীয়। এটা ফতোয়া তাতারখানি দুই নম্বর খণ্ড তিনশত পঁচিশ নম্বর পৃষ্ঠায় এসেছে। তাহলে এখানে মূল বিষয় হলো যে দ্রুত পড়া, কোরআন দ্রুত পড়ে খতমে তারাবি পড়া, এটা কিন্তু ইসলামের মধ্যে খুব বেশি অপছন্দনীয়। তবে অতটুকু দ্রুত পড়া যাবে যেন শব্দগুলো যেন বিশুদ্ধভাবে আদায় হয়। এখন প্রশ্ন হলো যে কোরআন তারাবি দ্রুত শেষ করার কোনো বৈধ পন্থা আছে কিনা, এটাও জিজ্ঞেস করা হয়েছে। যে এটার জবাব ইমদাদুল আহকামের মধ্যে এসেছে দুই নম্বর খণ্ড দুইশত একান্ন নম্বর পৃষ্ঠায়, যে কেউ যদি তারাবির নামাজ দ্রুত শেষ হয়ে যাক এটা যদি কেউ চায় তাহলে সে তাশাহুদ পড়ার পর, যে বৈঠক করবে না এখানে, তাশাহুদ পড়ার পর সে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ অতটুকু পড়ে সে সে সালাম ফিরিয়ে নিবে। দরুদ শরীফ পুরোটা পড়তে হবে না, এভাবে দোয়ায়ে মাসুরা পড়তে হবে না। তারাবির নামাজ দ্রুত হওয়ার জন্য অতটুকু করতে পারে, কিন্তু কেরাত দ্রুত পড়া এটা কিন্তু বৈধ না, এটা ঠিক হবে না। তারাবির নামাজ দ্রুত শেষ হওয়ার জন্য কেরাত দ্রুত পড়া যাবে না। তবে হ্যাঁ, সালাম ফেরানোর আগে দরুদ শরীফ পুরোটা না পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পড়েই সালাম ফিরিয়ে নিতে পারবে, যেন মানুষ যেন বিরক্ত হয়ে না যায়, যেন দ্রুত যেন তারাবি যেন শেষ হয়, এটার জন্য অতটুকু করতে পারবে। তবে তাড়াতাড়ি রুকু সিজদা করা, তাড়াতাড়ি কোরআন তেলাওয়াত করা এগুলো ঠিক হবে না।